নমস্কার বন্ধুরা, আজ আমি সজনের ডাঁটা দিয়ে একটা রান্না করে আপনাদের দেখাবো। অনেকে অনেক রকমভাবেই সজনের ডাঁটা রান্না করে, বিভিন্ন পদ বানায়, কিন্তু আজ আমি আপনাদের সজনের ডাঁটার ভর্তা করে দেখাবো, যা খেতে খুবই মুখরোচক ও স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। যারা সজনের ডাঁটা খেতে পছন্দ করেন না, তারাও এই রান্নাটা একবার হলেও চেটেপুটে খাবে। প্রথমে আমি পাঁচশো গ্রাম সজনের ডাঁটা নিয়ে নিয়েছি, একটু মোটা মোটা। সেটাকে আমি ছুরির সাহায্যে ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। সমস্ত সজনের ডাঁটাগুলো আমি এখানে ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবার একটা কড়াইতে আমি এখানে জল নিয়ে নিয়েছি। জলটা একটু গরম হলে আমি সব সজনের ডাঁটাগুলো ধুয়ে পরিষ্কার করে এই জলের মধ্যে সেদ্ধ করতে দিয়ে দিলাম। সজনের ডাঁটাগুলো আমার সিদ্ধ হয়ে গেছে। এবার আমি একটা প্লেটে নিয়ে নিয়েছি। এবার সজনের ডাঁটাগুলোকে একটা ছুরি দিয়ে চিড়ে মধ্যেখানের শাঁসটাকে আমি একটা চামচের সাহায্যে পুরো বের করে নিচ্ছি। দেখুন, এইভাবে সমস্ত সজনের ডাঁটার পাল্পটাকে আমি চামচের সাহায্যে বের করে নিচ্ছি। সজনের ডাঁটার শাঁসটাকে আমি সম্পূর্ণ বের করে একটা প্লেটে নিয়ে নিয়েছি। এবার একটা ফ্রাইং প্যানে আমি নিয়ে নিচ্ছি খোসা ছাড়ানো গোটা রসুন আর কিছু কাঁচা পাকা লঙ্কা। এটাকে আমি হালকা সেঁকে নেব প্যানের মধ্যে। সেঁকে আমি একটা বাটিতে তুলে নিলাম। এবার মিক্সার জারের মধ্যে আমি সজনের ডাঁটার সমস্ত পাল্পটা নিয়ে তার মধ্যে রসুন আর কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। দিয়ে আমি একটা পেস্ট বানিয়ে নেব। পেস্টটা আমি তৈরি করে নিয়েছি। এবার সম্পূর্ণ পেস্টটা আমি একটা বাটিতে তুলে নিলাম। এবার একটা ফ্রাইং প্যান নিয়ে নিয়েছি। ফ্রাইং প্যানে আমি দু তিন চামচের মতো তেল দিয়ে নিলাম। তাতে আমি দুটো তিনটে শুকনো লঙ্কা ছোট করে কুচি করে একটু ভেজে নিচ্ছি। এরপর দিয়ে দিলাম এক চামচের মতো কালো জিরে। দিয়ে আমি এটা একটু ভেজে এবার আমি সজনের ডাঁটার পুরো পেস্টটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আমি খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এটাকে একটু শুকনো করে নেব। খুব ভালো করে মিশিয়ে এবার আমি এতে দিয়ে দেব পরিমাণ মতো নুন। সজনের ডাঁটা বুঝে আপনারা নুনটা দেবেন। দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর একটু গুঁড়ো চিনি। চিনিটা আপনারা না চাইলে নাও দিতে পারেন। সম্পূর্ণ মশলাটা মিশিয়ে এবার আমি যতক্ষণ না শুকনো হয় ততক্ষণ খুব ভালো করে নাড়াচাড়া করতে থাকব। নাড়াচাড়া দেওয়ার পর সজনের ডাঁটার ভর্তাটা আমাদের পুরোপুরি প্রায় তৈরি হয়ে গেছে। এবার আমি এটাকে একটা প্লেটে তুলে নিলাম। আর উপর থেকে দিয়ে দিচ্ছি এক চামচ কাঁচা তেল। তেলটা দিলে স্বাদটা অনেকাংশেই বেড়ে যাবে। এইভাবে আপনারা একবার রান্না করে খেয়ে দেখবেন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। আর ভালো লাগলে আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।